আল্লাহর নবী বলতেছেন তিন ধরনের ব্যক্তির জন্য জান্নাত হারাম বলেন কই ধরনের ব্যক্তির জন্য জান্নাত হারাম রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন হারাম আল্লাহ আলাইহিমুল জান্নাহ সালাসা তিন ধরনের ব্যক্তির জন্য জান্নাত হারাম এক নাম্বার কইলে মুসলমান মুদমিন ও খাবি যেই মানুষগুলো মদ পান করে যে মানুষগুলো নেশা করে যে মানুষগুলো ইয়াবা গায় আল্লাহর পয়গম্বর স্পষ্ট বলে দিয়েছেন ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম সে ব্যক্তির জন্য কি হারাম জান্নাত হারাম আল্লাহর পয়গম্বর বলতেছেন দ্বিতীয় নাম্বার ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম আকুল والدীন মা বাবার নাফরমান ও দুনিয়ার মুসলমান বা সন্তানকে অনেক কষ্ট করে বড় বানাইছে ভালো খাবার না কাইয়া সন্তানকে খাওয়াইছে ভালো কাপড় পরিধান না কইরা সন্তানকে পড়াইছে মাছের মাংসটা সন্তানকে খাওয়াইয়া আপনি কাটাটা সাবাইছেন মাংস থেকে মাংসটা খাইয়া আপনি হান্ডিটা সাবাইছেন অনেক কষ্টের বিনিময়ে সন্তানকে বড় করার পা দেখা যায় এমন কিছু কুলাঙ্গা বা মা বাবাকে থেকে বাহির করে দেয় মা বাবাকে পাঠিয়ে দেওয়া দশ পাঁচ দশ দিন গরিবের মধ্যে রাইকা অনেক কষ্ট বিনিময়ের পর সন্তানকে লালন পালন করছে এমন শীতের মৌসুমের মধ্যে শীতের কাতাটা ওই সন্তানকে দিয়া মা কাতা ছাড়া পরিতাকে সন্তান যখন প্রস্তাব কইরা দেয় সন্তানকে মা ফেলাইয়া দেয় না শুকনা কাটাটা মায়ের নিচে দিয়া ভিজা কাটাটার উপর মা শুই এমন এমন কষ্ট কইরা সন্তানকে বড় করে এমন কষ্টির সন্তান বড় হওয়ার পর মুসলমান পিবির কথা শইনা মা বাবাকে পৃথ্বস্ত পাঠিয়ে দেয় মুসলমান আজকে আপনাদের কাছে একটা কথা বইলা যা আপনারা দেখবেন বৃদ্ধাশ্রমের মধ্যে কোন আলেমের মান নাই বৃদ্ধাশ্রমের মধ্যে কোন আলেমের মা নাই দেখবেন মুসলমান সবগুলো ডাক্তার ইঞ্জিনিয়ার সবগুলা হচ্ছে বড় বড় লোকের মা বাবা বউ বলতেছে তোমার মা বাবা যদি ঘরের মধ্যে তাকে আমি তোমার সাথে সংসার করব না বিবির কথা রাখার জন্য মা বাবাকে ওই বৃদ্ধাশ্রমের মধ্যে রায়কে আসছে বিভিন্ন বৃদ্ধাশ্রমের মধ্যে অনেক সাংবাদিকরা যায় মা বাবার কাছে জিজ্ঞেস করা হয় মা আপনার মা না আপনার ছেলে সন্তান কি নাই ওই মা বলতেছে আমার তিনজন ছেলে একজন ছেলে উকিল আরেকজন ছেলে ডাক্তার আরেকজন ছেলে বড় ব্যবসা করে চিন্তা করে দেখেন একজন মায়ের তিনজন ছেলে থাকার পর তার কফালের মধ্যে তাদের হাতের বাদ জুটে নাই মুসলমান তাদের ছেলে সন্তানদেরকে দিনই পড়ালেখা থেকে দূরে রাখে দিনই পড়ালেখা পড়ালেখা থেকে দূরের দূরে রাখার কারণে আপনার ছেলে সন্তানদের অবস্থা আপনাদের বিরুদ্ধে গিয়ে দাঁড়ায় দিনই শিক্ষার অভাব আজ আমাদের ছেলে সন্তানদেরকে দিনই শিক্ষা দেওয়া হয় না যার কারণে বৃদ্ধ আমাদের ছেলে সন্তান রায় আমাদেরকে বৃদ্ধাশ্রমে গিয়ে দিয়ে আসে না হয় আপনি খবর নিয়ে দেখেন প্রত্যেকটা বৃদ্ধাশ্রমে গিয়ে দেখেন একজন আলেমের মা পাবেন না একজন আলেমের বাবা পাবেন না তো বৃদ্ধাশ্রমীর মধ্যে কারা এজন্য মুসলমান আপনাদের পায় হাত রেখে বলে যায় একটা সন্তান হল তিনি শিক্ষায় শিক্ষিত করে। এমন কাজে আসবে দেখবেন পরকালে তার উশিলাই আল্লাহ পাকবুল আলমিন আপনাকে জান্নার দিবে আল্লাহর পায়ে হম্বর বলেছেন তিন ধরনের ব্যক্তির জন্য জান্নাত হারাম এক নাম্বার মুদমিন হম যে কুলাঙ্গার মত পান করে সবকটা দুই নাম্বার আল্লাহর پیغمبر বলেছেন আদ মা বাবার নাফরমান সন্তান তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত আল্লাহর پیغمبر বলেছেন তিন নাম্বার ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যে দেওয়া হবে না আল্লাহ পাক রব্বুল আলামিনের پیغمبر বলতেছেন দাইউস কেন জান্নাতের মধ্যে দেওয়া হবে না তার জন্য জান্নাত হারাম আল্লাহর রাসূল বলতেছেন দাইউস কাদেরকে বলে জানো যার ফ্যামিলি দেখতেছে বেপরোয়াයි চলতেছে যার ফ্যামিলি দেখতেছে টিভি দেখতেছে শত শত নাফর মানির মধ্যে লিপ্ত আছে দেখতেছে তার সন্তান পুষ্কাইতেছে দেখতেছে তার সন্তান পকাটে সন্তান মানুষদেরকে গ্রামের মধ্যে কষ্ট দেখতেতে দেখতেছে তার মেয়ে কলেজের মধ্যে যাইতেছে কোনো পর্দা নাই কোনো কিছুই নাই তার বিবি মার্কেটের মধ্যে যাইতেছে কোনো পর্দা নাই কোনো কিছু নাই আল্লাহ পাকবুল আলমিনের পয়গম্বর বলতেছে ওই ফ্যামিলির গার্জিয়ান যিনি সে যদি তার ফ্যামিলিকে চাপ না দেয় চাপ না দিয়ে যদি সাপোর্ট করে আল্লাহ পাক রব্বুল আলামিনের বলে তার নাম হইল দাইয়ুস যেই নাকি খারাপ কাজের মধ্যে বাধা দিবে না যে নাকি খারাপ কাজ করতে গিয়ে খারাপ কাজ করার পর করার পরেও বাধা দিবে না দেখতে দেখতেছে তার বিবি পর্দা করতেছে না দেখতেছে তার মেয়ে খারাপ কাজ করতেছে দেখতেছে তার সন্তান খারাপ কাজের সাথে জড়িত দেখার পরেও যে বাবা কিছু বলবে না সেই জিনিসের মধ্যে স্বীকৃতি দিবে তার মধ্যে রাজি থাকবে কোনো কিছুই বলবে না আল্লাহর পয়গম্বর বলতেছেন তার নাম হলো দাইয়ুস তার জন্য আমার জান্নাত হারাম বলেন না উজুবিল্লাহ ইলাহা ইল্লাল্লাহ